আপনি একজন পিতা কিংবা মাতা, তাই তো? যদি আপনার বাড়িতে সন্তান থাকে, ছোট্ট ছেলে এক থেকে দশ বছরের মধ্যে, তাহলে তাকিয়ে দেখবেন সেই ছেলে কখনো জানলা দিয়ে জিনিস ছুড়ে দেওয়ার প্রবণতা আছে, সেই ছেলেটা কখনো আপনার চুল ধরে আপনাকে টেনে দেওয়ার প্রবণতা আছে, সেই ছেলে খাবার থালা থেকে খাবার ছুড়ে দেওয়ার প্রবণতা আছে, কিংবা সেই ছেলেটা আপনার বাড়িতে দুষ্টুমির পর্যায়গুলো আরও বেশি বাড়িয়ে দেয়, কখনো আপনার ডায়েরিতে আঁকচারা কাটিয়ে আপনার খাতাকে নষ্ট করে দেয়, কখনো বা খাট থেকে দুমদাম জাম মেরে পড়ে যায়। আপনার কাছে যদি আজকের দিনে দাঁড়িয়ে মনে হয় ওই ছোট্ট ছেলের এই আচরণগুলো অস্বাভাবিক, তাহলে আপনি একটা ভুল জগতের মধ্যে বিরাজমান করছেন। আসলে ছোট শিশুদের অবচেতন মনে যেটা স্বাভাবিক আচরণ সেটা হচ্ছে ওটা, অর্থাৎ ওই আচরণগুলো একটা ছেলের এই পরিবেশে বেড়ে ওঠার প্রাকৃতিক ধর্ম বা ন্যাচারাল ওয়ে বলে আপনি ভাবতে পারেন। তাই যে ধর্মটাকে বা যে বিহেভিয়ারগুলোকে আপনার কাছে অবজেকশন মনে হচ্ছে, বাধা মনে হচ্ছে, বা তার সমস্যা মনে হচ্ছে, বা অস্বাভাবিক আচরণ মনে হচ্ছে, আমি বলছি এই ধারণা থেকে বেরিয়ে আসুন। ওটা আপনার ছেলের মানসিক বিকাশের একটা স্বাভাবিক আচরণ, তাই ওই আচরণটাকে মানতে শিখুন। দেখবেন নিজেকে কখনো অপরাধী মনে হবে না।